এই প্রাণীটা কি আপনারা কি জানেন? এরকম দানব আকৃতির একটা প্রাণী। এইটা মোট 7 কেজি 800 গ্রামের একটা মানে মোরগ। I mean এটা হচ্ছে টার্কি মোরগ। আমি 4000 টাকা দিয়ে এই মোরগটা কিনেছি আজকে। আর এই মোরগটাকে এখন আমরা প্রসেসিং করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক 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 দিন পর আমি এত বড় ইলিশ মাছ খাচ্ছি, আলহামদুলিল্লাহ। আসলে এই ইলিশ মাছগুলো আমি যদি আটিবাজার থেকে কিনতে যাই, সেখানে 1100 থেকে 1200 টাকা কেজি হবে। এর মধ্যে আমি যে ইলিশ মাছগুলো এতদিন রান্না করেছি আপনারা দেখেছেন, সেগুলোর কিন্তু সাইজ অনেক ছোট। এই যে আমি এখন যে টুকরাটা নাড়ছি, ওই মাছগুলোর মাছের টুকরাটাই এরকম এত ছোট ছিল আর কি। ওগুলো আমি 800 থেকে 850 টাকা কেজিতে এনেছি। কিন্তু আজকে বাড়িতে ইলিশ মাছওয়ালা এসেছিল, তো ডাকলাম। ডাকার পর ইলিশ মাছগুলো দেখে খুবই পছন্দ হলো। আর ইলিশ মাছগুলো মোটা মোটা ছিল আর একদম চ্যাপটা চ্যাপটা, মানে পদ্মার ইলিশ যাকে বলে। আর আমি যে মাছ ভাজছিলাম, পুরো ঘর আমার ঘ্রাণে ভরে যাচ্ছিল। তো প্রথমে জিজ্ঞাসা করার পর মামা বলল যে 1500 টাকা কেজি। তো আমি বললাম যে 800 টাকা কেজি হলে দিয়ে যান, কারণ আমিও মাছ কিনি, আমি জানি কোনটার কেমন দাম। এই সেই উত্তু উত্তু বলে মানে মামা কিন্তু ঠকেনি। I mean মামা যদি, মানে মাছওয়ালা মামা যদি লাভ না করতো আমাকে দিত না কিন্তু। আর আমিও মাসালা ঠকিনি। এখন প্রশ্ন আসে যে বাজারে ওরা এত বেশি দামে সেল কেন করে? কারণ বাজারে ওদের একটা দোকান থাকে, ওদের দোকান ভাড়া দিতে হয়, বাজারে ওদের একটা প্রতিদিন একটা টাকা দিতে হয়। কিন্তু মাছ যারা মাথায় করে বেচে তাদের কিন্তু ওই হিসেবটা নাই, এই জন্য ওরা একটু কম লাভেই মাছটাকে দিতে পারে। তো এখানে দেখুন এই দানব আকৃতির একটা মুরগি আমি কিনে নিলাম আমারই ফুপুর কাছ থেকে, মানে আমাদের এখানে আমার ফুপি হয়, ওই ফুপির ছেলে এই মুরগিগুলো পালে। তো আমি বললাম যে ফুপি একটা মোরগ তাহলে দিয়েন, খেয়ে দেখবো। অবশ্য আমি আগেও তারকি মুরগি খেয়েছি, আর তারকি মুরগির মাংসটা কিছুটা খাসি মুরগির মতো আর কি লাগে। তো এখানে এটা যেহেতু পালের, I mean ও পেলে বড় করেছে, একদম বাচ্চা থেকে বড় করেছে, এই জন্য আমার আর উৎসাহ বেশি হলো যে ফার্মের চেয়ে পালেরটা তো ঘাস পাতা লতা পাতা সব কিছু খেতে পারে। তো এখানে নিয়ে নিলাম। Jaarif Jaaber তো সেই লেভেলের খুশি এই মোরগটা দেখে। আর এই মোরগটা এত মানুষ দেখে এত ভয় পাচ্ছিল, তো ওকে ঢালে বসানো হয়েছিল দেখে ও দাঁড়াতে পারছিল না। তারপর সমান জায়গায় বসিয়ে দিল, একদম লম্বায় পুরো জারিফ আর জাবেরের মতো, এত বড়। আর ওর মাথায় যে একটা কি যেন ওইটা একদম ঝুলে যায় নিচে, এত বড়। তো এই মোরগটাকে আমরা এখন আর কি প্রসেসিং করব। তো ওরাই এই মোরগটাকে কোরবানি দিয়ে দিয়ে গেছে আর কি। তো এখন আমি যদি এই মোরগটা কি করেছি সেটা বলতে চাই, সে এখন ফেসবুকে রিস্ট্রিক্ট চলে আসবে, তো আপনারাও বুঝে নিয়েন। এখানে জারিফ একটা টমেটো নিয়ে ঘুরঘুর করছে মোরগের পিছে, আর মোরগকে বলছিল মোরগ খাবা, মোরগ খাবা। ও এটাকে বলছিল chicken chicken, I mean chicken বলছিল আর কি। আর এখানে মাসরুরার মোরগটা যদি দাঁড়ায় একদম পুরো মাথা উঁচু করে, একদম জাবেরের সমান সমানই প্রায় হয়ে যায়। এখানে ফুপু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ফুপির ছেলের মুখের অবস্থাটা আর কি, যেহেতু ও ছোট থেকে এটাকে পেলে বড় করেছে, ওর আর কি মনটা অনেক বেশি খারাপ লাগছিল। আর এই মোরগটার দাম ছিল 4000 টাকা। ভাবা যায় একটা মোরগের দাম যদি 4000 টাকা হয়। মোরগটাকে আমি গরম থাকা অবস্থায়, I mean ওর শরীর গরম থাকা অবস্থায় আমি পশমগুলো উঠিয়ে ফেলেছি। আর একদম সাদা ধবধবে, মানে মুরগির মতো ছোট ছোট পশম বা হাঁসের মতো ছোট ছোট পশম নেই। তা আমার মা আবার একটুখানি ওপর দিয়ে গরম পানি ঢেলে দিয়েছে যে উপরের যে ছোট ছোট আঁশগুলো সেগুলো ফেলে দেওয়ার জন্য। তো আমি চাপাতি নিয়ে বসে গেলাম। আর এই যে কাঠের যে ই থাকে, I mean কুরবানির মধ্যে যেটার ভিতরে গরু কোপানো হয়, ওইটা নিয়ে বসে চাপাতি দিয়ে এগুলোকে কুপিয়ে আর কি টুকরো টুকরো করলাম। অবশ্য আমি মাঝে মধ্যে নিজেকে নিজে দেখেই অবাক হয়ে যাই যে আমি কি আসলেই ছেলে নাকি মেয়ে। এই ছেলেদের কাজটাও আমি করে ফেলেছি। আর চাপাতিটা এত বেশি ভারী ছিল, 2.5 কেজি ওজনের একটা চাপাতি, এইটা দিয়ে কুপিয়ে কুপিয়ে আমি এগুলোকে সাইজ করেছি। মা বলছিল রাত্রে তুই হাত ব্যথায় ঘুম থেকে উঠতে পারবি না। কিসের কি, আমার কিছুই হয় নাই, আমি এখনো পর্যন্ত স্টিল now সুস্থ আছি। তো ওগুলোকে আমরা ছোট ছোট পলিতে, I mean রান্নার জন্য ছোট ছোট ব্যাগে ভরে রেখে দিলাম। তারপরে ঘরে এসে আমার নিউ প্রোডাক্টগুলো আনপ্যাকিং করছিলাম। এখানে ছিল হেয়ার টনিক শ্যাম্পু। এই শ্যাম্পুটা মানে দামটা একটু বেশি হলেও এই শ্যাম্পুটা কিন্তু খুবই কার্যকরী একটা শ্যাম্পু। এতদিন আমি ইউজ করেছি, আমি ইউজ করে উপকার পাওয়ার পর আপনাদের জন্য এনেছি, কারণ যেহেতু চুলের ব্যাপার, এইটা আমি আগে নিজে ইউজ করেছি, তারপরে আর কি আপনাদের জন্য এনেছি। এই শ্যাম্পুটা হচ্ছে hair tonic shampoo, hair repair, আপনার ড্যামেজ চুল ঠিক করবে, হেয়ার রিপেয়ার করবে, চুল পড়া বন্ধ করবে, চুল স্ট্রং করবে এই শ্যাম্পুটা। আর এই যে নিয়ে এসেছি, অনেকে বলে যে আপু আপনার কাছে শুধু এই তিনটাই সানক্রিম আছে আর নেই। আপনাদের জন্য আরও দুইটা সানক্রিম নিয়ে এসেছি এবং এগুলোর প্রাইস একটু বেশি। আর এটা হচ্ছে Himalaya pink salt foaming cleanser. এটা হচ্ছে হিমালয়া পিঙ্ক সল্ট, যেটা আমরা খাই, বাচ্চাদের খাবারে দিই, সেই পিঙ্ক সল্টের হচ্ছে ফোমিং ক্লিনজারটা আর কি। আর এইটা হচ্ছে কটন সান। আর আমার কাছে কিন্তু বেশিরভাগই থাইল্যান্ড এবং কোরিয়ান প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও হচ্ছে কোরিয়ার। আর এই সানক্রিমটা অনেক বেশি পপুলার এবং এটা অনেক বেশি ভালো আর কি। এই সানক্রিমটা অনেক দিন যাবৎ আনবো আনবো বলে ভাবছিলাম, কিন্তু যেহেতু আমি ছোটোখাটো সেলার, বড় বড় ডান মারতে একটু মানে <laughs> কি বলে হাতে মানি লাগে। তো যাই হোক, এখানে টমেটো পিলিং জেলও আমার স্টক হয়ে গেছে। এটা আমি স্টক করে সারতে পারি না, এত বেশি আমার থাকে, এটার এত বেশি অর্ডার থাকে। আর আরসিসি ক্রিমটা আমার স্টক আউট, আগামীকালকে ইনশাআল্লাহ চলে আসবে। আর এইটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এইটা হচ্ছে booster serum, I mean boss serum, সিরামের বস যাকে বলে আর কি। এই সিরামটা আপনার স্কিনটাকে এত বেশি চকচকে করবে, এত বেশি ফর্সা করবে, যেটা আপনারা ভাবতেও পারবেন না। কোনো নাইট ক্রিম ব্যবহার করার আগে যদি সিরাম ব্যবহার করেন, নাইট ক্রিমের কাম কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমার পেজ থেকে যেমন ডক্টর আলভিন সিরামটা ভাইরাল হয়েছে এবং অনেকেই অনেক উপকার পেয়েছেন ডক্টর আলভিন সিরামটা দিয়ে, ঠিক এরকমই আমি আরেকটা সিরাম এনেছি, বস সিরাম। এই সিরামটাও ডক্টর আলভিন সিরামের প্রায় সেম সেম। আর এই যে দেখুন দারুণ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনারা যারা সানক্রিম ব্যবহার করতে চান না, সানক্রিম ব্যবহার করলে বলেন যে ওয়েলি লাগে বা তেলতেলে লাগে, ভালো লাগে না, তাদের জন্য হচ্ছে এই মেকআপটা। এইটা হচ্ছে সান প্রোটেক্ট, I mean আপনার স্কিনকে ইউভি রশ্মি থেকে মানে সানক্রিম যে কাজটা করে এটাও ঠিক সেই কাজটাই করবে, প্লাস এটাতে কোলাজেন দেওয়া আছে যেটা আপনার স্কিনটাকে ফর্সা করবে এবং ইনস্ট্যান্ট একটা হোয়াইট দিবে, মেকআপের লুক দিবে আর কি। আর এই যে জাবের হচ্ছে সেরেলাক খাচ্ছে, আমার মা সেরেলাক তৈরি করে দিয়েছে। আর Jaarif Jaaber, এই যে জারিফ মাথায় কার্টুন দিয়ে বলছিল আমি ভূত আমি ভূত এরকম করে বলছে, আর জাবের বলছিল ভূত আমাকে খাইও না। ও এই কথাটা খুব সুন্দর করে বলে, বলে ভূত আমাকে খাইও না। আর এই যে দেখুন এখানে কয়টা হাত, একটা দুইটা তিনটা চারটা, আর আমার একটা পাঁচটায়, পাঁচটা হাত মিলে ফুচকা ভেঙে ভেঙে এই ফুচকার প্লেটে দিচ্ছি, কারণ জুয়েলের বাবা রাতের বেলা আমাদের জন্য চটপটি এনেছে আর আমরা সবাই মিলে এখন পাঁচটা চামচ দিয়ে চটপটি খাচ্ছি। মাঝে মধ্যে আমারই মানে মনে হয় যে মাঝে মধ্যে বলি কি চারজন, পরে আবার গুনে দেখি আঙুলে নাড়ে আমরা তো পাঁচজন, আসলে আমরা কিন্তু পাঁচজন, এটা আমার মনে থাকে না। তো আমরা অনেক মজা মজা করে ফুচকা খেয়ে নিলাম। জুয়াইরাকে নিয়ে গেল মা, আর জারিফকেও যাবেন আমাদের সাথে। বাবা জারিফ কোথায়? আচ্ছা, তুমি ওরে কেন ধরো? ওকে কেন ধরো? হোয়াই ধরো তুমি ওকে? যাও ধরো না ওরে, তোমাকে বাবা ধরে। জারিফ কোথায় যাবে? জারিফ
নানি ঘরে।
তুমি আজকে কার সাথে ঘুমাবে? আমার সাথে গলে ধরে ঘুমাবে তুমি আজকে? বাবা কি করে তোমাকে? আমার বাবা তোমাকে কি করে?
তোমার গেঞ্জিতে মুছে।
আমার গেঞ্জিতে মুছে বাবা। যা তুই, তুই বলে না বাবাকে, বাবাকে তুই বললে আল্লাহ পাপ দিবে না। বাবাকে সরি বলো, তুমি বলবা ঠিক আছে? বাবাকে সরি বলো। দেখো শুধু শুধু ওরে চুলাইবো। বাবা তোমাকে চুলায়, বাবা তোমাকে চুলায়,
এরাতে চুলাই, এই যে
এখানে চুলায়, এই জানে এখানে বাবার কাছে হই না কালো বলো তো।
বাবাকে এলাকাল আফ্রিকান তিনি বাবারা আগে আমার
হ্যাঁ ও কিন্তু সুন্দর করে বলতে পারে, দেখছো কত আদি গিল্লামি করে। বলো এই যে ঘুমের দোয়া বলো, ঘুমের দোয়া, ঘুমের ইয়াসিন না আল্লাহুম্মা,
আল্লাহুম্মা বিসমি আমুতুয়া আইয়া আকি আলকুনি মিলি
ইয়াসিন বলো, ওয়াল কুরআনিল হাকিম,
আলকুনি আসিম আনা নাকা মিনা মুলিস
হ্যাঁ ইন্নাকা বলো, হ্যাঁ সুন্দর করে বলো।
আমি
তারপরে
রাজিম আল্লাহ সিরাত
আল্লাহ সিরাতিম বলো,
মুস্তাকিম তানজিলা হারি।
হ্যাঁ হ্যাঁ তারপরে গুড নাইট বলো, good night, tata, Allah Hafiz, see you next morning.
Good night, tata, love you, next morning.